Hello everyone, I am Ayurdha, welcome back to my channel Ayurdha's World. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা এই জায়গাটা চিনতে পারছো? দেখো, এটা হচ্ছে Guptipara Desh Kalitala। তো আমরা পুজো দিতে চলে এসেছি। চলে এসেছি বলতে আমরা পুজো দিতে গেছিলাম মাঘী পূর্ণিমার দিন, মানে মাঘ মাসের পূর্ণিমায়, সেটা ছিল বুধবার। তো দেখো, আসতে আমাদের একটু লেট হয়ে গেছে। ঠাকুর মাসে চলে যাচ্ছিল ওই ইয়েতে পুজো দিয়ে শিব মন্দিরে, দিয়ে আবার ডেকে আনলাম। তারপর আবার পুজো দিয়ে দেখো এখানে মা ধূপ জ্বালছে আর মোমবাতি জ্বালছে, আমিও জ্বালছিলাম। যে ধূপ মোমবাতিগুলো নিভে যাচ্ছে সেগুলো আমি শুধু জ্বালছিলাম। এখান থেকে আমরা আর বাড়ি যাইনি, আমরা গেছিলাম একটা পিসির বাড়িতে। তো যাওয়ার আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম মিষ্টির দোকানে। আমরা খেয়েছিলাম দই, সন্দেশ, পরোটা আর ঘুগনি আর সিঙ্গারা খেয়েছিলাম। তো আজকে এই মন্দিরের সামনেই আলু কাবলির দোকান বসে, সেটা বসেনি। আমি ভেবেছিলাম সেটা খাবো, আলু কাবলিটা খুব টেস্টি হয় আর আমার আজকে ইচ্ছাও করছিল, কিন্তু দেখলাম যে বসেনি আজকে। তাই দেখো এই গাছটাতে সবসময় বাদুড় থাকে, আজকে আর দেখতে পাচ্ছি না। আমার তো আর এখানে কোনো কাজ নেই, ওই জন্য দেখো আমরা আমি ঘুরিয়ে ঘুরে বেরিয়ে দেখছি শুধু এদিক ওদিক। দেখো আমরা মিষ্টির দোকানে চলে এসেছি, তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়ার আর ভিডিও করা হয়নি, খাচ্ছিলাম বলে তাড়াতাড়ি। এই দোকানটা হচ্ছে গুপ্তিপাড়া বাজারে। দেখো কত রকমের মিষ্টি পাওয়া যায় এখানে। এই দোকানে তোমরা কে কে মিষ্টি খেয়েছো কমেন্ট করে জানিও।
গুণস্বয় গুণময় নারায়ণিক নমস্তে একদন্তং মহাকায় লম্বোদর গজনন বিঘ্ননাশং করং দেব হিরম্বং পুনঃ জবকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মাতৃং ধন্তারিং সর্বপাপগমং তু তস্মৈ দিবাকরং ব্রহ্মণ্য দেবায় গৌরব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শিবায় সন্তায় কারণত্রতমে নিবেদয়ামি তন্মানং ধন্যতি পরমেশ্বর মহাদেব মহাদেব মহাগৌরী মহেশ্বর মহাপাপং হরং দেব নকরায় নমো নমঃ।
সে একটু একটু তেল দিয়েছে আর
শরণাগতিনাথ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থ দেবী নারায়ণী নমস্তে। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম দেবী মম্ভা মহিনাং শশধর বদনাং চারুকান্তিং বদন্নাং হংসং মুদরায় সুললিত বসনাং সেবিতাং সিদ্ধিকাময় এতৎ ভক্তি পুষ্পাঞ্জলি নম মাং মনসা মাতা ওই নম।
তো এটাই হচ্ছে আমার সেই পিসির বাড়ি, আমরা পিসির বাড়িতে চলে এসেছি। তো এই দেখো পিসির বাড়িতে কি সুন্দর বেগুন গাছ, লম্বা লম্বা বেগুন হয়েছে। তো তোমরা দেখতেই পেলে যে পুজো হচ্ছে ঘরের মধ্যে, নারায়ণ পুজোটা হয়ে গেছে, এখন বাইরে এটা মনসা পুজো হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এখনকার মতন টাটা, বাই বাই।